খেলবো রাসেল ভাইপার গেম। সাপটা কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ, আমি চলে এসেছি, এটাকে এখন আমি মারবো। কোথায় যাচ্ছি? চটপট করে মেরে দিয়েছি। এখন আমি এটাকে খাবো। আর গেমে দশ হাজার লাইক করবেন। মরে গিয়েছিলাম, কিন্তু ভালো হয়েছে, আমি বেঁচে গেছি এই জায়গা থেকে। এখন বেশি চটপট করেছে এগুলো। ও ভাই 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 ভাই, কেউ মেরে দিয়েছি। আমরা অনেক বড় হয়ে গেছি, কারণ আমাদের সাথে আর কেউ পারবে না। ইস রে, মরে গেলাম। আমরা আরেকবার ট্রাই করি। আর চলে এসেছি।
এটা
আপু চিল্লায়।
লেবু।
এ এই চাপটাকে মারবো আমি এখন। খাবার খাতে খাতে বড় হয়ে যাব। ভাই মরে গিয়ে চল রেডি, খুব বড় হচ্ছি। ততক্ষণ আপনারা লাইক সাবস্ক্রাইব প্লিজ লাইক করবেন। মরে গেলাম, ইস দূর মিয়া, ভাল লাগে না। চলো আরেকবার ট্রাই করি আমরা স্নেক গেম। চলে আসছে আমাদের ওয়ার্ল্ডে। এটা কি দেশ আপনারা কমেন্ট করবেন প্লিজ, আপনারা কমেন্ট করবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন। তারপর আমি এটার পার্ট থ্রিও বানাবো। প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। অবশেষে এটাতে একটু এটুকের জন্য বেঁচে গিয়েছি।
এগুলো কি হচ্ছে আমার সাথে আমি বুঝতে পারিনি। চলো আমি আরেকবার ট্রাই করব। আর আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, তার আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তারপর আমি এটার পার্ট টুও বানা পার্ট থ্রিও বানাবো না। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন করেন করলে আমি এটার পার্ট ওয়ান হান্ড্রেড বানিয়ে নেব। সাপা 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 সাপ। আমি ইসরে আমি অফ ক্যামেরা খেলে খুব বড় হয়েছিলাম, আর এখন ভিডিও বানাতে গিয়ে খুব ছোট হয়েছি। চলো আরো একবার ট্রাই করি। আমি সবকিছু এক লগিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ আমি ভুলে গেছি। খাবার খাবো খাবার খাবো খাবার খাবো খাবার খাবো খাবার খাবো খাবার খাবো খাবার খাবো। আর সাপড়ে মারলে না কি এ দে টাকা দে, দশ বিশ টাকা। ফাইনালি আমাদের একটা সাপকে মেরে দিয়েছি। আর আপনারা কেউ লাইক সাবস্ক্রাইব করেন না, বিনা তো ভিডিওই আর বানাবো না আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন। আর একটা সাপকে মারতে গিয়ে নিজেই নিজেই মরে গিয়ে তো বেঁচে গেলাম। আর একটু দূর আছিল, আর যদি একটু দূর চলে যেতাম মরে গিয়ে যাব। সব সব এখন আমি দেখি এটাকে নিয়ে মারতে মারতে পারি এই সাপটাকে। নিজের জায়গা থেকে নিজেই চলে যায়, এটা কোনো কথা? এই মেরে দিয়েছি, খুব ভালো। আমার সাপের খাবার খেয়েছে, দাঁড়া তোকে মজা দেখাচ্ছে। এই নে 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 নে, আরো খাবি মার। আমার হাতে যদি কেউ মার খায় আর ছুটে না। ও ভাই, এটা খুব ভয়ঙ্কর দেখতে। দুইটা ভাই, এটা কোনো কথা?
ওই চিনিস কে আমাকে? আমি হলাম গিয়ে বাংলাদেশ। আমি এই সাপকে বলেছি, আপনাদের বলিনি। বুঝ মজা কেমন লাগে বুঝ। আমাকে আর মারবি? এটিকে মারলে পোকা পাওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ। এটাকে আমি পেঁচেবো না, পেঁচে না, এরকম করে মারবো, এরকম করে। ফাইনালি আমাদের এটাকেও মারা শেষ। এই দুই সাপটাকে পেঁচিব এখন আমি। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পার্ট টু বানাবো, লাইক সাবস্ক্রাইব করলে পার্ট টু বানাবো, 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 পার্ট টু। অনেক পিছিয়ে দিয়েছি, এখন মরলে মর। ফাইনালি এটাকেও মেরে দিয়েছি। তুই তুই আগে আমাকে মেরেছিলি, দাঁড়া তোকেও আমি মেরবো, মারবো। ফাইনালি আমার আমি এটাকেও পেঁচে দিয়েছি। খেলবোই না Game আর। আমি বুঝেছি মানুষের ইয়ে। এটাকে আমি এটাকে আমি
गजब बेइज्जती है।
খেলবো না Game, খেলবো না মানে তো খেলবোই না। আর মাইনক্রাফট, মাইনক্রাফটের যদি পার্ট ফাইভ চান তাহলে কমেন্ট করুন। চুচু চাল কমেন্ট করুন।
আমার সাথে এগুলো কি হচ্ছে? করবো তো করবোই, ট্রাই করব ট্রাই করব ট্রাই করব ট্রাই করব। মেরে দিয়েছি। চি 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 ছি, এগুলো কি সাপ? পেঙ্গুনের সাপ। এখন আমি bye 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 bye. ভাই আপনারা একটু চুপ থাকুন, না হলে শুনে নেব, শুনে নেবে এই সাপটা, তাকে আমি মেরে দেব, মেরে ফেলবো আপনাকে। এখন আর কোনো ইয়েই নেই তোমার, তুমি এখন মরতেই হবে। এই যে তুমি, তুমি তো মরেই গেলে। আর এই গেমে দশ হাজার লাইক করবেন আর এক আর আর বিশটা সাবস্ক্রাইব করবেন। সবাই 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 করবেন, সবাই। Bye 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 bye. আপনারা একটু চুপ থাকবেন প্লিজ। No god, আমার সাপ ছাড়া আর কোনো উপায় নেই, কিন্তু আমার এখন আমি মরে গেলাম। ও ভাই, এটা কি ঝিকিমিকি করেছে। ও ভাই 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 ভাই, এই সাপটাকে আমি আবার পেয়েছি। আমি জীবনে প্রথম এই সাপটাকে মেরেছি। মরে গেলাম কেন ভাই? এই গেমটা কি? আর এটা এটাই আছে, আর নেই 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 নেই। ও ভাই, কত রকমের সাপ আছে, মনে হয় জীবনে শেষ হবে না, কিন্তু শেষ তো হয়েছে। চলো আমি আরেকবার ট্রাই করি। কিন্তু এই গেমে আপনার যদি লাইক সাবস্ক্রাইব করেন না, আপনাদের বলেছি আমি আমি Game থেকে বের হয়ে যাবো, আপনারা কেউ লাইক সাবস্ক্রাইব করেন না। আর ভিডিও ভাইরাল হতে হবে, ভাইরাল।
পয়সা, এই সাপের কাছে পয়সা আছে, এই জন্যই আমি এসব করে করিলাম। দেখেছেন, আমি পয়সা পেয়েছি অনেকগুলো কয়েন। আমি অলরেডি অনেক বড় হয়ে গেছি, কারণ আমাদের সাপকে পেঁচিয়ে মার মারতে পারবো। এই যে সাপকে আমাকে মেরে মেরেছে না, এখন আমি তাকে আমি এরকম করে মেরে দেবো। হে, কেমন আছো তুমি? কিন্তু মারবো না, এই দেশটা আমি জানি, কিন্তু আমি তোকে ক্ষমা করে দিলাম। হ্যালো হ্যালো হ্যালো, তুমি আমার বন্ধু আছে।
তুমি কিতা? উফ, তুমি মরে গেছো।
Let's go, let's go. এটাকে খুব ইয়ে লাগছে না? আমি আর একবার ব্রাজিল এসে আমাকে মেরে দিয়েছে। দাঁড়া, আমি ব্রাজিলকে এখন শাস্তি দেবো, যদি আমি ব্রাজিলকে সামনে পাই। এখন আমি আর একবার ট্রাই করি। হ্যালো হ্যালো হ্যালো, আমি মরে গেলাম কেন? Let's go, আমি আর একবার ট্রাই করি জুড়ে জুড়ে। Let's go. ও ভাই, খুব ভালো একটি জায়গায় দিয়েছে। এই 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 খুব খাবার খাবো, খাবার খাবো, খাবার খাবো। এই সাপটাকে এখন আমি মারবো। কোথায় সাপটা? একটু দূরে। এই সাপটাকে আমি এখন মারবো। হ্যাঁ হ্যাঁ, এই সাপটা। সাপ সাপ, এইখানে কেউ নেই, একমাত্র আমি ছাড়া। কাল তুই ছিলে, এখন আমি তোকে মেরে দেবো, কিন্তু আমি মরে গেলাম। ভাই, এটা কোনো কথা? ভাই, আমি আর বাঁচবো না। স্নেক গেম, কিন্তু স্নেক গেম আমি তো কোনো দিন শুনিনি। এ এ তুমি তো এবার মরে গেলে, কিন্তু আমি মরে গেছি। আর এটার পার্ট থ্রি চাইলে লাইক সাবস্ক্রাইব করুন, আর সবাইকে welcome. আর একটি পার্টে দেখা হচ্ছে। Bye bye.